তো আর গাইস আমি যে এই যে এই একটা কাঠ আপনাদেরকে বানাতে বলেছিলাম, তো কাঠ ফার্নিচারের দোকানে গিয়ে কিন্তু এই কাঠটা আপনারা বানিয়ে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যদি আপনারা বানিয়ে নিয়ে থাকেন তো আপনাদের কেসিয়ার চিরুনি যখন আপনারা প্র্যাকটিস করবেন এটাতে কিন্তু সুবিধা হবে। তো গাইস দ্বিতীয় পর্বতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমরা কেসি আর চিরুনির প্র্যাকটিসটা সুন্দর করে দেখে নেব যে বাড়িতে কাজ শিখতে গেলে কিভাবে আমাদের কেসি আর এই চিরুনি কিভাবে আমাদের প্র্যাকটিসটা করতে হবে যখন আমরা হেয়ার কাটিং করতে যাব, ঠিক আছে? সমস্ত বিষয়গুলো আমি তুলে ধরবো, ধীরে ধীরে ভিডিও নিয়ে আসবো কিভাবে কেসি চালাবেন, কিভাবে প্র্যাকটিক্যালি মানে যখন কাজ করবেন সেভাবে তখন কিভাবে চালাবেন। আমি কিন্তু ক্লায়েন্টের মাথাতেও দেখাবো সুন্দর করে। আগে কিন্তু আমার অনেক ভিডিও ছাড়া রয়েছে, সেগুলো তো দেখানো রয়েছে, কিন্তু একদম মানে কোর্স অনুযায়ী আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য প্রত্যেক রোববার নিয়ে আসবো। কেসি চিরুনি কিভাবে প্র্যাকটিস করবেন, মেশিন কিভাবে প্র্যাকটিস করবেন, কিভাবে স্লোবিং করবেন, ঠিক আছে? যখন আপনারা হেয়ার কাটিং করতে যাচ্ছেন খাপসা খাপসা হয়ে যাচ্ছে, ঠিক মতো লেভেল হচ্ছে না, তো সেই খাপসা খাপসাগুলো কিভাবে মেলাবেন সমস্ত বিষয় কিন্তু ধীরে ধীরে আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো চলুন গাইস আমরা আজকে দেখে নেই যে আমরা কেসি কিভাবে প্র্যাকটিস করব, ঠিক আছে? সাধারণত গাইস আমি কিন্তু আগের ভিডিওতে যে আমাদের প্রথম পর্বের যে ভিডিওটা রয়েছে সেটাতে কিন্তু বলেছিলাম যে যেহেতু নেক্সট ভিডিও আমাদের কেসি প্র্যাকটিসের মধ্যে হতে চলেছে, তো তার জন্য যে প্র্যাকটিসটা আমি করতে বলেছিলাম এই প্র্যাকটিসটা কতজন করেছেন গাইস? আমার মনে হয় কেউ সিরিয়াসলি নেননি। যদি সিরিয়াসলি না নিয়ে থাকেন তো অবশ্যই সিরিয়াসলি নিন। আর প্রত্যেক সপ্তাহে যে প্র্যাকটিসগুলো আমি দেবো সেগুলো বাড়িতে কন্টিনিউস রাত্রিবেলা হলেও, ঠিক আছে, সারাদিন কাজ করেন যাই করেন না কেন, রাত্রিবেলা হলেও এই প্র্যাকটিসগুলো এক ঘন্টার জন্য হলেও করবেন, ঠিক আছে? প্রত্যেক দিন করতে হবে, তাহলে কিন্তু আপনি একটা পারফেক্ট হেয়ার কাটিং করতে পারবেন, ঠিক আছে? আর বাড়িতে বসে থেকেই হেয়ার কাটিংটা করতে পারবেন। আমি আপনাদেরকে গাইড করবো একদম সরাসরি, ঠিক আছে? আমাকে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু চ্যানেল অ্যাবাউট সেকশনে দেওয়া রয়েছে, প্লাস আমি এই যে স্ক্রিনের মধ্যেও কিন্তু নাম্বারটা দিয়ে রাখতেছি, অবশ্যই নাম্বারটা সেভ করে রাখবেন, আপনাদের কিন্তু ভবিষ্যতে আমার নাম্বারটা কাজে আসবে অবশ্যই, ঠিক আছে? তো গাইস চলে যাব মেন পর্বে। তো আমাদের এই যে একটা চিরুনি, এই যে হচ্ছে কেসি, ঠিক আছে? তো আমাদের সাধারণত কেসিটাকে আগে বুঝতে হবে। কেসিটা এই যে আমাদের এটা কেসি, এটা কিন্তু একটা প্রফেশনাল কেসি, ঠিক আছে? তো এটা দেখুন যে সাধারণ আমাদের লোহার কেসিগুলো হয়, লোহা লোহা দিয়ে যেগুলো তৈরি হয় সেগুলো কিন্তু আলাদা, আর এইটা কিন্তু স্টিলের কেসি, এটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে? এটা এটা তারাই ব্যবহার করে যারা প্রফেশনালি হেয়ার কাটিং করে, ঠিক আছে? তো দেখুন এই কেসিটার ডিজাইনটাই কিন্তু একটু আলাদা রকম। তো এই এই জায়গাটা হচ্ছে আমাদের রেস্টিং, ঠিক আছে? আমাদের এই এই আঙ্গুলটা এখানে বসবে, আমাদের হেয়ার কাটিং করার সময় সাপোর্ট করবে এই আঙ্গুলে, ঠিক আছে? যাতে কেসিটা মানে বেরিয়ে না যায় বা একদম ব্যালেন্স হিসেবে চলে কেসিটা, তার জন্য কিন্তু এই রেস্টিংটা, ঠিক আছে। তারপরে আমাদের আসতেছে এই আঙ্গুলের কাজ, ঠিক আছে। এটা এটা আঙ্গুলের কাজ গেল, এই আঙ্গুলের কাজ মেন হচ্ছে এই আঙ্গুল, আমাদের রিং ফিঙ্গার, রিং ফিঙ্গার আমাদের যে এই যে কেসির যে রিংটা রয়েছে এইটার ফিঙ্গার হচ্ছে এটা, ঠিক আছে। তো আমাদের এটা যাবে এখানে, দেখুন দেখা যাচ্ছে ঠিক মতো, এটা যাবে এখানে, ঠিক আছে, এটা এখানে, তারপরে এই আঙ্গুলটা আমাদের এখানে পড়বে। এই যে দেখুন দুটো ঘাট দেওয়া রয়েছে, এই দুটো ঘাটে আমাদের এই আঙ্গুল দুটো এখানে এভাবে বসবে। রিং ফিঙ্গার গেল ভিতরে, এটা গেল রেস্টে, এটা গেল এখানে, এটা গেল এখানে, ঠিক আছে। আমাদের কেসিটা এই যে, এই যে এখানে আরেকটা জিনিস ধ্যান রাখতে হবে, এই যে জায়গাটা, এই যে এই যে ভাঁজটা, এখানেই যেন আমাদের কেসিটা থাকে, ঠিক আছে। দেখুন এই যে আমরা কেসিটা ধরে নিলাম, ধরে নেওয়ার পরে গেছে এখানে কিন্তু আর একটা বিষয় রয়েছে, এই আঙ্গুলে, এই আঙ্গুলের এই যে দাগ লাইনটা রয়েছে, এই দাগ লাইনটা, এই দাগ লাইনটা সব সময় চাইবেন যেন এটা এই দিকে থাকে বা এটা টাচ করে থাকে। যদি উপরে যায় তাহলে কিন্তু সঠিকভাবে আপনি হেয়ার কাটিং করতে পারবেন, কিন্তু প্রফেশনালি হবে না, ঠিক আছে। তো এটাতে ধ্যান দিতে হবে, এটা সবসময় চেষ্টা করবেন এটা যেন নিচের দিকে থাকে। যতটা নিচের দিকে থাকবে তত এই যে আমাদের যে বুড়ো আঙ্গুলের ফিঙ্গারটা, যেটা আমাদের হেয়ার কাটিং করতে মানে সাহায্য করে, এই ফিঙ্গারটা, মানে এই রিংটাতে যেটা থাকবে আঙ্গুলটা আমাদের, এই যে এখানে, এই যে দেখুন, এটা কিন্তু হালকা একটু ঢোকালেই হয়ে যাবে, এই যে দেখুন, ঠিক আছে। তো আমাদের এই যে আমরা কেসিটা ধরলাম, এই ফিঙ্গার দিয়ে এটা ধরলাম, এই যে আমাদের কেসি চলতেছে, আমাদের প্র্যাকটিস কিন্তু এটাই, ঠিক আছে। এই যে ধরার পরে আমাদের প্র্যাকটিস হাত সামনের দিকে থাকবে, এই যে আমাদের এদিকে একটু প্র্যাকটিস করতে হবে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো সেকেন্ড। তারপরে এইদিকে ঘুরিয়ে, ঠিক আছে, এইদিকে ঘুরিয়ে প্র্যাকটিস করব, এইদিকে ঘুরিয়ে প্র্যাকটিস করব, এইদিকে ঘুরিয়ে প্র্যাকটিস করবো নাইনটি ডিগ্রি, এটাকে বলে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। এটার সাথে এটা আগে পরে, এটা এই ফিঙ্গারটা এই হাতের ব্যবহারটা আমি পরে দেখাচ্ছি, আগে এটা, ঠিক আছে, এটা গেল। তারপরে আমাদের ফোরটি ফাইভ, ফোরটি ফাইভ ডিগ্রিটা হয়, এই যে ফোরটি ফাইভ, এটা প্র্যাকটিস, প্র্যাকটিসগুলো ধ্যান রাখবেন গাইস, একটা একটা করে ভিডিও দেখবেন আর একটা একটা করে এই প্র্যাকটিসগুলো কিন্তু আপনাদের বাড়িতে করতে হবে, ঠিক আছে। এটা গেল নাইনটি ডিগ্রি। তারপরে যখন আমরা জিরো ডিগ্রিতে আসবো, জিরো ডিগ্রিতে হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের জিরো ডিগ্রি, ঠিক আছে। এই যে একদম সমানভাবে চলবে আমাদের জিরো ডিগ্রি। দেখুন আমি এই সাইড থেকে দেখাচ্ছি, এই যে এটা আমাদের জিরো ডিগ্রি, ঠিক আছে। এই যে আমরা তিনটে ডিগ্রি দেখলাম, একটা হচ্ছে জিরো ডিগ্রি, একটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আর একটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এই তিনটে ডিগ্রিতে আপনাদেরকে এইভাবে প্র্যাকটিসটা করে যেতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে, এটার সাথে সাথে গাইস এটা এটা করলেন, এটার পরে গাইস আপনাদেরকে এটা ম্যাক্সিমাম আপনারা একটা করে প্র্যাকটিস ম্যাক্সিমাম দুই থেকে তিন মিনিট করে করবেন, ঠিক আছে? ওটাকে আবার রিপিট করতে হবে কিন্তু, ঠিক আছে? দুই ঘন্টা যে আপনার প্র্যাকটিসটা করবেন এটা কিন্তু আপনাদের রিপিট করতে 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 হবে। মানে প্রতিটা আমি যে কেসির বিষয়গুলো বললাম প্রতিটা প্র্যাকটিস দুই তিনবার করে রিভাইজ করতে হবে, ঠিক আছে? একবার করে কিন্তু হবে না। তারপরে আসবো আমরা চিরুনিতে। তো আমরা আসবো চিরুনিতে, ঠিক আছে? তো আমাদের চিরুনি, এটা চিরুনিটা হচ্ছে এই যে আমাদের চিরুনি ধরার স্টাইলটা আমার এই হাতে, এই হাতের এই যে বুড়ো আঙ্গুলটা এই মাঝখানে যাবে, এটা এখানে পড়বে, এটা এখানে, আর এই এই যে কেসি চিরুনির যে এই মাথাটা রয়েছে এটা এখানে এখানে লেগে থাকবে, এই যে এখানে, ঠিক আছে? এখানে লেগে থাকবে। এই যে আমাদের এই যে এই আঙ্গুলটা এখানে যাবে, এই যে আমরা ধরলাম, এই প্র্যাকটিসটা করবেন আগে। এটা এই যে আমি এই দিকে ঢুকিয়ে এইদিকে তুলতেছি, ঠিক আছে? ঢুকিয়ে তুলতেছি, এটা একটু প্র্যাকটিস করবেন। এটা যখন প্র্যাকটিস করা হয়ে গেল, তারপরে আমাদের কাজ কি, কেসির সাথে আমাদের এটাকে মানে ব্যালেন্স তৈরি করা। এই যে চিরুনি আর কেসির মধ্যে ব্যালেন্সটা সঠিকভাবে মানে তৈরি করার জন্য আমাদের এই প্র্যাকটিসটা করতে হবে। সেটা হচ্ছে এই যে আমাদের চিরুনি, চিরুনি এটা চিরুনিটাকে এইভাবে লাগিয়ে এই যে হাতটাকে সোজা করে এই যে চিরুনির মধ্যে কিন্তু কেসিটা লাগা থাকবে, ঠিক আছে? এই জায়গার মধ্যে কেসিটা একটু টাচ থাকবে, টাচ করে কাটবেন। এই যে নিচ থেকে কেটে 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 উপরে উঠবেন, উপরে ওঠার পরে চিরুনিটা ঘুরে যাবে, এই যে ঘুরে গেল। আর এটা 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 যখন এটা এটা প্র্যাকটিস করবেন, এটার সাথে সাথে এই যে চিরুনিটা ঘোরানোর প্র্যাকটিসটাও করে নেবেন, ঠিক আছে? এই যে চিরুনিটা ঘোরানোর প্র্যাকটিসটাও করে নেবেন, মানে নিচের দিকে উপরের দিকে এই দুটো প্র্যাকটিসও করে নেবেন। নেওয়ার পরে তারপরে এই যে উপরের দিকে নিচের দিকে, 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 এভাবে করলেন। এটা একটা প্র্যাকটিস গুলো পার্ট পার্ট করে আমি দেখাচ্ছি কিন্তু গাইস, এটা হচ্ছে কেসির প্র্যাকটিস। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে আপনাদের দেখতে হবে, একদম পার্ট পার্ট করে প্র্যাকটিসগুলো করতে হবে, ঠিক আছে? একটু সময় দিয়ে প্র্যাকটিসগুলো করবেন। এটা গেল। তারপরে আমাদের আর একটা স্টেপ আসবে, সেটা হচ্ছে আমাদের এই যে রাউন্ডটা, এই যে এটা, এটা একটু কিছুক্ষণ প্র্যাকটিস করে নেবেন। এই দু কেসি আর চিরুনিটাকে এইভাবে একটু ঘুরানো, এইভাবে, ঠিক আছে? যখন এটা হয়ে গেল, তারপরে আমাদের কাজ হচ্ছে এটার সাথে এটাকে আমরা কাট করবো, এই যে ঘুরিয়ে, ঠিক আছে? এই যে এই দিকে ঘুরবে, এই যে এদিকে ঘুরে কাট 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 কাট, ঠিক আছে? এটা প্র্যাকটিস গেল। এটা হচ্ছে, এটা কিন্তু খুব মাস্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। যখন আপনারা হেয়ার কাটিং করতে যাবেন তখন কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কিন্তু কাজে আসবে এই, এই জায়গাগুলো। এই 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 যে আমি যে এইভাবে চালাচ্ছি, এই চুলটাকে এইভাবে আটকাই দিলাম, কাটলাম, আটকাই দিলাম, কাটলাম, আটকাই দিলাম, কাটলাম, আটকাই দিলাম, কাটলাম। এই কেসিটা দিয়ে চুলটা যে ধরলাম, কাটলাম, কাটার পরে আমার কেসিটা কিন্তু নড়েনি, এখানেই থাকবে, ঠিক আছে? মানে এটার উপরে চুলগুলো লেগে থাকবে, লেগে থাকবে। তারপরে এটা গেল, আবার এভাবে কাটলাম, কাটার পরে এই যে আমি চিরুনিটা এই উপর দিকে তুলে নিয়ে আসলাম, চুলটা আমার উপরে পড়লো, এই যে কাট, ঠিক আছে, গেল। এই কয়টা প্র্যাকটিস অবশ্যই সাবধানতা অবশ্যই সাবধানতার সাথে আপনাদের কিন্তু এই সপ্তাহ এই প্র্যাকটিসটা আপনাদের থাকলো, ঠিক আছে? তো আর হচ্ছে গাইস আপনাদের ফিঙ্গার কাটিং এর যে স্টেপগুলো আছে, ঠিক আছে, নাইনটি ডিগ্রি, তারপরে জিরো ডিগ্রি, ঠিক আছে, ওগুলো নিয়ে আমি আরও একটা নতুন ভিডিও বানাবো। কেসের কিন্তু আরও অনেক প্র্যাকটিস রয়েছে, যেমন ফিঙ্গার কাটিং করার সময় কীভাবে ধরতে হবে, সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে সব ভিডিও নিয়ে আসবো। তো আর গাইস আমি যে এই যে এই একটা কার্ড আপনাদেরকে বানাতে বলেছিলাম, তো কাঠ ফার্নিচারের দোকানে গিয়ে কিন্তু এই কাঠটা আপনারা বানিয়ে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যদি আপনারা বানিয়ে নিয়ে থাকেন তো আপনাদের কেসিএস চিরুনি যখন আপনারা প্র্যাকটিস করবেন এটাতে কিন্তু সুবিধা হবে, আমি আগের ভিডিওতেই বলেছিলাম। তো এখানে প্র্যাকটিস কিভাবে করবেন, যেভাবে আমি দেখাইলাম, এই যে আপনারা এটাকে এইভাবে যে চালাবেন, ঠিক আছে, যে কেটে কেটে নিচের দিকে এটাতে করবেন, এটা কিন্তু এখানেও করা যাবে। এটাতে করলে কিন্তু আরো বেটার ভাবে আপনাদের ব্যালেন্সটা খুব তাড়াতাড়ি ঠিক হবে। তো আমাদের তো এখানে স্ট্যান্ড নেই, তো এটা স্ট্যান্ড একটা লাগিয়ে যে কোনো জায়গায় এটা এইভাবে লাগিয়ে আপনারা কিন্তু প্র্যাকটিসটা করতে পারেন, ঠিক আছে? তো যেহেতু আমাদের এখানে এটা লাগানোর মতো কোনো সিস্টেম নেই, তো এটা বসে থেকেও করা যায়, ঠিক আছে? তো গাইস আমরা এভাবে বসে পড়বো। বসে পড়ার পরে এই যে কাঠটা আমি এখানে বিছানার মধ্যে বসেছি, ঠিক আছে? বসে পড়ার পরে আমি এই পায়ের মধ্যে এখানে রেখে দেবো, এই এইভাবে ধরবো, এই যে আমরা এইভাবে ধরেছি, ঠিক আছে? এই দুই পায়ের ইসে দিয়ে ধরেছি এখানে, ধরার পরে আমাদের প্র্যাকটিসটা এইভাবে করতে হবে। এই যে এটাতে কিন্তু আরো ব্যালেন্সটা কিন্তু ভালো থাকবে, কেসিএস চিরুনির যে ব্যালেন্সটা আছে এটা কিন্তু আরো বেটার ভাবে আপনারা লক্ষ্য করতে পারবেন। এটা ম্যাক্সিমাম দশ মিনিট কিন্তু আপনাদের এই প্র্যাকটিসটা করতে হবে গাইস, তাহলে কিন্তু দেখবেন আপনাদের হেয়ার কাটিং এ কেসিএস চিরুনিটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের ব্যালেন্সটা চলে আসবে। অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।